আমি কীরকমভাবে বেঁচে আছি শেষ ভালোবাসা দিয়েছি তোমার পূর্বের মহিলাকে এখন হৃদয় শূন্য যেমন রাত্রি রাজপথ ঝকমক করে কঠিন সড়ক আলোয় সাজানো প্রত্যেক বাঁকে বাঁকে প্রতীক্ষা আছে আধারে লুকোনো তবু জানি চিরদিন এ পথ থাকবে এমনি সাজানো কেউ আসবে না জনহীন প্রেমহীন শেষ ভালোবাসা দিয়েছে তোমার পূর্বের মহিলাকে রূপ দেখে ভুলি কি রূপের বান তোমার রূপের তুলনা কে দেবে এমন মূর্হ নেই কেউ চক্ষু ফেরায় চক্ষু ফেরাও চোখে চোখে যদি বিদ্যুৎ জলে কে বাঁচাবে তবে এহান সাহস নেই যে বলবো যাও ফিরে যাও প্রেমহীন আমি যাও ফিরে যাও বটের ভীষণ শিকড়ের মতো শরীরের রস নিতে লোভ হয় শরীরে অমন সুষমা খুলো না চক্ষু ফেরাও চক্ষু ফেরাও টেবিলের পাশে হাত রেখে ঝুঁকে দাঁড়ালে তোমার বুক দেখা যায় বুকের মধ্যে বাসনার মতো রৌদ্রের আভা বুক জুড়ে শুধু ফুল সম্ভার কপালের নিচে আমার দু চোখে রক্তের ক্ষত রক্ত ছেটানো ফুল নিয়ে তুমি কোন দেবতার পুজোয় বসবে চক্ষু ফেরাও চক্ষু ফেরাও শত্রু তোমার সামনে দাঁড়িয়ে ভুরু জল্লাদ চক্ষু ফেরাও তোমার ওরূপ মূর্ছিত করে আমার বাসনা তবু প্রেমহীন মায়াই তোমায় কাননের মতো সাজাবার স্বাদ তবু প্রেমহীন চোখে ও শরীরে এঁকে দিতে চাই নদী মেঘ বন তবু প্রেমহীন এক জীবনের ভালোবাসা আমি হারিয়ে ফেলেছি খুব অবেলায় এখন হৃদয় শূন্য যেমন রাত্রির রাজপথ